চুলটা ওর অনেক পছন্দ ছিল, ওর যেহেতু চুলটা কেটে ফেলছে, আমি আমার চুল রেখে কি করবো, আমি আমার চুলটাকে কেটে ফেলব।
টিকটকার প্রিন্স মামুনের জন্য কষ্টে এবার নিজের চুল কেটে ফেললেন লায়লা। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
কিন্তু যখন আমি মাত্র একটু চুলটা ছোট করলাম, আপু আসলে হাউমাউ করে কান্না করছে।
মামুনের কাটা চুল দেখে ভীষণ কষ্ট পেয়েছেন লায়লা। মামুনের জন্য কষ্টে এবার নিজের এক হাত লম্বা চুল কেটে ফেললেন লায়লা। লায়লা মামুনের প্রেম কাহিনী যেন ইতিহাসকেও হার মানায়।
दोस्तों, ना कोई मंजिल है ना कोई साथी है, फिर भी निकल।
এবার কারাগারের ভিতর নাচ করে ভাইরাল টিকটকার প্রিন্স মামুন। সম্প্রতি কোরবানি উপলক্ষে জেলখানায় বিনোদনের ব্যবস্থা করা হয়। সেখানে উড়াদুরা নেচে সবাইকে আনন্দ দিয়েছিলেন প্রিন্স মামুন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল। ওই ভিডিওতে দেখা যায় মামুনের চুল ছেঁটে ফেলা হয়েছে। আর মামুনের এরকম চুল কাটা অবস্থায় ভিডিও দেখে লায়লা ভীষণ কষ্ট পেয়েছে। মূলত এই ভিডিও দেখে কষ্টে নিজের চুল কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন লায়লা। মামুনকে কিন্তু লায়লা নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। মামুনের বড় চুল লায়লার কাছে ভীষণ পছন্দের ছিল। আর যখন লায়লার চুল কাটা হয় তখনও লায়লা অজোরে কাঁদতে থাকেন। মামুনকে যদি লায়লা এতই ভালোবাসেন তাহলে মামলা কেন তুলে নিচ্ছেন না? প্রিন্স মামুন আর লায়লার পাগলামি আর কতদিন এভাবে চলবে, এমন প্রশ্ন করছেন অনেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই।